আসসালামু আলাইকুম সুপ্রিয় হোমিও চিকিৎসকবৃন্দ, আপনাদের চাহিদার প্রেক্ষিতে HomeoCompass নামে একটি মোবাইল অ্যাপ গুগল প্লে স্টোরে পাবলিশ করা হয়েছে। রিভিউ শেষে অ্যাপটি সবার জন্য উন্মুক্ত হবে ইনশাল্লাহ। তো অ্যাপটি যারা ইনস্টল করেছেন তারা অ্যাপটির বিভিন্ন ফিচার কীভাবে ব্যবহার করবেন সে বিষয়ে কিছু দিক নির্দেশনা দিচ্ছি। তো অ্যাপটি চালানোর জন্য আপনার ফোনে ইন্টারনেট চালু রাখতে হবে। এরপর স্ক্রিন থেকে HomeoCompass অ্যাপের উপর টাচ করুন। আমি দেখাচ্ছি, আমার এখানে HomeoCompass অ্যাপের উপর আমি টাচ করে দেখাচ্ছি। প্রথমে welcome page আসছে। তো অ্যাপটি ওপেন হওয়ার পরে আমাদের লগ ইন পেজ চলে আসছে। এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকলে ডিসক্রিপশন বক্সে প্রদত্ত লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন অনুমোদন হওয়ার পরে আপনি আপনার প্রদত্ত ইমেল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমি একটা স্যাম্পল ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছি। তো লগ ইন করার পরে আমাদের যে welcome পেজটা চলে আসছে, এখানে এখানে নিচের দিকে খেয়াল করুন একটা বাটন আছে, উপরোক্ত শর্তে রাজি আছি। এই বাটনে টাচ করতে হবে। আমি টাচ করে দেখাচ্ছি, আমাদের সূচিপত্র পেজ চলে আসছে। সূচিপত্র থেকে আপনি বিভিন্ন ফাংশন ব্যবহার করতে পারবেন। এখান থেকে দুইভাবে নেভিগেট করা যাবে। এক হচ্ছে উপরে যে এই যে থ্রি বার মেনু বার, এখান থেকে আমরা ড্যাশবোর্ডে ক্লিক করলে ডাক্তারের ড্যাশবোর্ডে চলে যাব। রেপার্টরিতে ক্লিক করলে রেপার্টরি ওপেন হবে। ম্যাথমেটিকা, প্র্যাকটিস অফ মেডিসিন, পুস্তক, অন্যান্য পরিচিতি, যোগাযোগ, প্রশ্নোত্তর। এছাড়া একই কাজ আমরা আমাদের যে স্ক্রিন চলে আসছে এখান থেকে আমরা ব্যবহার করতে পারি। যেমন এখানে রেপার্টরি আছে, materia medica, practice of medicine, homeo পুস্তক, অন্যান্য। তো আমি বিভিন্ন বাটনে ক্লিক করে দেখাচ্ছি। যেমন রেপার্টরিতে ক্লিক করলে আমাদের কম্পাস রেপার্টরি, ক্যান্টার রেপার্টরি, বরিকার রেপার্টরি, বায়োকেমিক রেপার্টরি চলে আসছে। আমি যদি এখানে ব্যাকে যাই, আবার ম্যাথমেটিকা ক্লিক করলে ক্যান্টার ম্যাথমেটিকা, তুলনামূলক ম্যাথমেটিকা, বরিকার ম্যাথমেটিকা আর বরিকার ইংরেজি ম্যাথমেটিকা, ওষুধ পরিচয়, রিংয়ের ম্যাথমেটিকা, এইচ সি এল এর ম্যাথমেটিকা, কিনোটস, বনিং হোসেন্সের ম্যাথমেটিকা, এগুলো চলে আসছে। আমরা ব্যাকে যাই।
আমরা যদি প্র্যাকটিস অফ মেডিসিনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি compass practice of medicine, emergency homeopathic চিকিৎসা, ক্লার্কের প্রেসক্রাইবার, হেরিংয়ের গাইডিং সিমটম, ন্যাশের থেরাপিউটিক্স এবং অন্যান্য। এরপরে আমরা যদি হোমিও পুস্তকে ক্লিক করি তাহলে রেপার্টরি বই, materia medica, practice of medicine, Organon, homeo দর্শন, অন্যান্য পুস্তক এখানে চলে আসছে। তো আমরা প্রথমে প্র্যাকটিস অফ মেডিসিন থেকে আমরা দেখি। তো কম্পাস প্র্যাকটিস অফ মেডিসিন, এখানে যদি আমরা ক্লিক করি, কম্পাস প্র্যাকটিস অফ মেডিসিন, এখানে আমাদের প্রায় সাড়ে পাঁচশো রোগের নাম দেওয়া আছে। আমাদের প্রথম ভার্সনে সবগুলো রোগের তথ্য দেওয়া নাই, বেশ কিছু তথ্য দেওয়া আছে, আমি স্যাম্পল আকারে দেখাচ্ছি। তো আপনারা এখানে কিন্তু এই যে সার্চ বক্স আছে, এখানে সার্চ বক্সে যে কোনো রোগের নাম টাইপ করলে সংশ্লিষ্ট যে সাড়ে পাঁচশো রোগের তালিকা, সেখান থেকে আমাদের যে কোনো রোগটা চলে আসবে। যেমন আমি যদি এখানে আমাশয় টাইপ করি, আমাদের সম্পূর্ণ ওয়ার্ড টাইপ করার প্রয়োজন নাই, আমাদের আংশিক ওয়ার্ড টাইপ করলে চলবে। তো এখানে আমাশয় চলে আসলো। আমাশয় চাপ দিলে আমাশয়ের চিকিৎসা কি, আমাশয়ের ধরন, প্রকারভেদ, আমাশয়ের কারণ, সাধারণ লক্ষণ এবং এখানে যে আমাদের দশটা হোমিওপ্যাথিক মেডিসিন লক্ষণ অনুযায়ী দেওয়া আছে। তো লক্ষণের সঙ্গে ম্যাচ করলে সেটা প্রয়োগ করা যাবে এবং এর সঙ্গে কিছু আনুষঙ্গিক পরামর্শ কিছু দেওয়া আছে। এভাবে আমরা বিস্তারিত তথ্য পাচ্ছি যে কোনো রোগের ক্ষেত্রে এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা। আমরা ব্যাকে যাই। তো আমরা যদি এখান থেকে অজন্যতে ক্লিক করি, অজন্যতে ক্লিক করলে অজন্যর কি, তার সাধারণ লক্ষণ, তার হোমিওপ্যাথিক চিকিৎসা, কোন মেডিসিন কোন লক্ষণে প্রয়োগ করতে হয় বিস্তারিত, এবং তার লাস্টে তার কিছু সাধারণ পরামর্শ চলে আসছে। এবং আমরা যদি এখানে অনিদ্রায় ক্লিক করি, তো অনিদ্রা কি, অনিদ্রার কারণ, এভাবে আমরা প্রতিটা রোগের বিবরণ থাকবে এখানে। যেমন আমি চুলকানি রোগের সার্চ করবো, চুলকানি পুরো শব্দ দিয়ে আসছে সমস্যা হচ্ছে। আমরা যদি আংশিক সার্চ করি, আংশিক লিখে সার্চ করলে আসবে, এটা সবচেয়ে ভালো। তো দেখেন এখানে আমি যদি চুলকানি চুল ক লিখে যদি সার্চ করি তাহলে এখানে উদ্ভিদযুক্ত চুলকানি, কানে চুলকানি, গর্ভাবস্থায় চুলকানি, চুলকানি, জননেন্দ্রিয় চুলকানি, জনিত চুলকানি, এভাবে আমরা চুলকানি সংক্রান্ত যত লক্ষণ আছে সব চলে চলে আসবে এখানে। আমরা যদি এখানে অজন্য লিখি, অজন্য চলে আসলো। তো এভাবে আমরা এখানে যে কোনো রোগের নাম সার্চ করে তার বিস্তারিত চিকিৎসা পেয়ে যাব। আমরা একটু ব্যাকে যাই, এখান থেকে আমরা ইমার্জেন্সি হোমিওপ্যাথিক চিকিৎসায় ক্লিক করি। ডাক্তার বশির, উনি ডাক্তার বশির মাহমুদ ইলিয়াস, উনি একটা বই ইমার্জেন্সি হোমিওপ্যাথিক চিকিৎসা নামে এটা বইটা সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আমরা ওনার প্রতি ওনার প্রতি কৃতজ্ঞ। আমাদের সফটওয়্যার ওনার বইটা ইনক্লুড করা হয়েছে। এখানে আমরা ডাক্তার বশির মাহমুদ ইলিয়াসের বইতে যত কিছু আছে সব কিছু এখানে সূচিপত্র আকারে করা আছে। যেমন আমি যদি দেখি খাবার পানির সংক্রান্ত নির্দেশনা, উনি যা নির্দেশনা দিচ্ছেন সেটা এখানে আসছে। আমি যে কোনো একটা জিনিস অ্যাবসেস বা ফোড়া সম্পর্কে ফোড়া সম্পর্কে বিস্তারিত বিবরণ, এখানে আমরা অনেক তথ্য আছে, চিকিৎসা ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। দেখেন এখানে অজস্র তথ্য আছে এখানে, যেমন উকুন সম্পর্কে চিকিৎসা, তারপরে আমরা যদি এখানে অ্যালার্জি সংক্রান্ত চিকিৎসা, এখানে অনেক তথ্য আছে। তো আমাদের প্র্যাকটিস অফ মেডিসিন আমরা মোটামুটি দেখালাম। এখন আমরা মেট্রিমেডিকা থেকে আমরা দেখি, দেখা যায় মেট্রিমেডিকা। তো আমাদের এখানে আমরা একটা মেট্রিমেডিকা ওপেন করি, তুলনামূলক মেট্রিমেডিকা। মেট্রিমেডিকার সকল তথ্য এখানে প্রথম ভার্সন ইনক্লুড হয় নাই, কিছু তথ্য দেওয়া হয়েছে। তো আমরা যেমন এখানে এবি স্ক্যানে যদি ক্লিক করি, তো এবি স্ক্যানের পরিচয়, ব্যবহার স্থল, তার বিভিন্ন ধরনের লক্ষণ বিস্তারিত বিবরণ এখানে চলে আসছে। তো আমরা যদি অ্যাকোনাইট ন্যাপে ক্লিক করি, অ্যাকোনাইট ন্যাপের বিস্তারিত বিবরণ এখানে চলে আসছে। তো পরবর্তী ভার্সনগুলোতে সকল ওষুধ ইনক্লুড হবে ইনশাল্লাহ। এখানে কিছু কিছু ওষুধ দেওয়া আছে। এমনকি আমরা এখানে যদি কোনো মেডিসিনের নাম লিখে সার্চ করি, এখানে যদি আমরা অ্যাকোনাইট লিখি, A C U N I T, aconite, এখন লিখে সার্চ করি, তো অ্যাকোনাইট বানানটা ভুল ছিল, এখানে আমরা যে বানান দিয়েছি সেই বানানে থাকতে হবে। অ্যাকোনাইট বানানের টির পরে ই ছিল না, আমরা অ্যাকোনাইট ন্যাপকে একত্রিত করেছিলাম। তো আমরা যদি অ্যাকোনাইট এই পর্যন্ত লিখি তাহলে চলে আসবে, চলে আসছে। অ্যাকোনাইট ন্যাপে ক্লিক করলাম, অ্যাকোনাইট চলে আসছে। এভাবে আমরা তুলনামূলক মেডিকাল সমস্ত ওষুধ এখানে পেয়ে যাব। আমরা সেই মেডিসিনে ক্লিক করলেই তার বিস্তারিত বিবরণ চলে আসবে। তো সবগুলো মেট্রিমেডিকার কাজ শেষ হয় নাই, কিছু কিছু হয়েছে, যেগুলো হয়েছে সেগুলো পাবেন। এরপর আমরা আমাদের যে অন্যান্য বাটন আছে সেখান থেকে যদি আমরা কিছু বাটনে ক্লিক করি, যেমন আমরা এখানে যদি অ্যানাটমিতে ক্লিক করি, তো অ্যানাটমিতে ক্লিক করলে আমাদের অ্যানাটমির প্রত্যেকটা অঙ্গের আমাদের নাম ইংরেজি বাংলা লেখা দেওয়া আছে এবং তার বিস্তারিত বিবরণ আমরা পাবো যদি প্রতিটা অঙ্গে ক্লিক করি। মস্তিষ্কে ক্লিক করলাম, মস্তিষ্কে ক্লিক করলে মস্তিষ্কের অ্যানাটমি বিস্তারিত চলে আসছে। দেখা যায় আমরা যদি চোখে ক্লিক করি, চোখের অ্যানাটমি বিস্তারিত চলে আসছে। এভাবে অ্যানাটমি পেজটা সম্পূর্ণ হবে। তো এরপরে আমরা যদি মেডিকেল আইনে যাই, মেডিকেল আইনে আমাদের মেডিকেল আইনের একটা পুস্তক আকার এখানে প্রতিটা হেডিং বর্ণনা করা আছে। আমরা যদি মেডিকেল আইনও এর গুরুত্বতে ক্লিক করি, মেডিকেল আইনের গুরুত্ব এখানে আমাদের বিস্তারিত বিবরণ চলে আসছে। চিকিৎসা পেশার নৈতিকতা চলে আসছে, মেডিকেল আইন। তো আমরা এরপরে যাই, ব্যাকে যাই, মেডিকেল আইন গেল। এরপর আমরা যদি মাদার টিংচারে যাই, মাদার টিংচার, এখানে মাদার টিংচারের বিস্তারিত বিবরণ, বিভিন্ন মাদার টিংচার বিভিন্ন রোগে তার ব্যবহার চলে আসছে। এরপরে মেডিকেল ডিকশনারি, মেডিকেল ডিকশনারিতে যদি ক্লিক করি, আমরা ডিকশনারিতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম ইংরেজিতে বাংলায় বিভিন্ন অঙ্গের বিবরণ এটা চলে আসবে। এবং মাদার টিংচারে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে গুরুত্বপূর্ণ মাদার টিংচারগুলো চলে আসছে। তো এভাবে আমরা অন্যান্য পেজের থেকে এই ফাংশনগুলো পাবো। এরপরে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রিপার্টরি থেকে আমরা কীভাবে ওষুধ নির্বাচন করব। তো আমরা এখানে রিপার্টরিতে ক্লিক করলাম। রিপার্টরি এখানে আমাদের আপাতত কম্পাস রিপার্টরি এবং ক্যান্টার রিপার্টরি এটা ইনক্লুড করা আছে। পর্যায়ক্রমে অন্যান্য রিপার্টরিগুলো ইনক্লুড করা হবে ইনশাল্লাহ। কম্পাস রিপার্টরির অনুবাদ পুরোপুরি শেষ হয় নাই, আপাতত ইংরেজিতে আছে, আর ক্যান্টার রিপার্টরিটা বাংলায় আছে। তো আমরা প্রথমে নমুনা হিসেবে আমরা যদি কম্পাস রিপার্টরিতে ক্লিক করি, এখানে সরাসরি আমাদের অনলাইন থেকে কম্পাস রিপার্টরি ওপেন হচ্ছে। এখানে দেখেন, এখানে আমি একটু ফাংশনটা বর্ণনা করি যে এখানে লক্ষণ অনুসারে এখানে আপনি এক বা একাধিক শব্দ একই বক্সের ভিতরে একটা স্পেস দিয়ে লিখতে পারবেন সার্চ করার জন্য। এবং আপনারা জানেন যে আমাদের কম্পাস রিপার্টরির এক লক্ষ আশি হাজার সিমটম আছে। এখান থেকে আপনি দুই বা তিনটে শব্দ লিখেও সার্চ করতে পারবেন স্পেস দিয়ে, বানান ঠিক হওয়া লাগবে। এবং পুরো রিপার্টরি থেকে সেই শব্দগুলো ম্যাচিং করে এখানে চলে আসবে এবং সেটার উপরে আপনি জাস্ট টিক মারবেন, পাশে বাম পাশে টিক মারে, টিক মারার পরে এখানে চিহ্নিত টিক চিহ্নিত লক্ষণ নির্বাচনে ক্লিক করবেন। এরপরে ফলাফল এখানে আছে যে ফলাফল দেখান, ফলাফল চাপ দিলে আপনি যতগুলো লক্ষণ দেবেন তার ফলাফল শো করবে। তো আমি নমুনা হিসেবে আমি এখানে একটু নেই, যেমন আর একটা জিনিস, আপনি এটা কোন অধ্যায় থেকে নেবেন সেটা সেট করতে হবে। আমি যদি cold weather, cold weather, W E A T H E R, cold weather, cold weather, cold weather, আমি দুটো শব্দ নিলাম এখান থেকে। কোল্ড ওয়েদার, কোল্ড এবং ওয়েদারের সঙ্গে ম্যাচিং করে যে শব্দগুলো আছে, দেখেন এখানে যতগুলো সিমটম এখানে শো করছে সব কিছুর ভিতরে কিন্তু কোল্ড ওয়েদার শব্দটা আছে। তো আমাদের মর্নিংটা ছিল না, তো এখন আমরা যদি সাপোজ দেখানোর জন্য স্টর্মি, কোল্ড ওয়েদার স্টর্মি দিয়ে সার্চ করব, stormy, S T O R M Y, stormy, পুরোটা না নিলে চলবে, আমি যদি স্টর্ম দেই তবু হবে। সার্চ করলাম, এখন স্টর্মের সঙ্গে রিলেটেড যে সিমটম, দেখেন দুটো সিমটম আছে এখানে, কোল্ড ওয়েদার স্টর্মি দুটো। তো আমি এখান থেকে দুটোই নেবো, সাপোজ দুটো নিয়ে আমরা দেখি ফলাফল কি আসে। এখান চিহ্নিত টিক চিহ্নিত লক্ষণ নির্বাচনে ক্লিক করলাম, এরপরে আমরা এখানে ফলাফল চাপ দিলাম। ফলাফল চাপ দিলে আমাদের এখানে কোল্ড টেকিং টেন্ডেন্সি, এখানে ওয়েদার আছে। আর আমাদের যেহেতু ক্লিপবোর্ডে আরও দুটো সিমটম ছিল, আমি এটা মুছে দেই, সিমটমগুলো মুছে দেই, আগে থেকে ছিল সেগুলো মুছে দিলাম। আমি নতুন আরেকটা সিমটম নেব। তো এইটা আছে, আমরা ব্যাকে যাই। এই কোল্ড ওয়েদারের সঙ্গে সাপোজ মাইন্ড থেকে আমি একটা সিমটম নেব, যেমন mind abrupt has children in, আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ঠিক চিহ্নিত লক্ষণে ক্লিক করলাম, করার পরে আমি ফলাফলে চাপ দিলাম। দেখেন এটা চলে আসছে কিন্তু mind abrupt has children in. এই যে দুটো সিমটম পেলাম, এর ফলাফলটা কি? এর ফলাফল হচ্ছে এখানে কিন্তু এই ফলাফল এখানে দেখাচ্ছে, মেডিসিনের নাম দেখাচ্ছে এবং নিচে দেখাচ্ছে রেজাল্ট। তো আমি সাপোজ আমি এটা পুরোটা ডিলিট করব, এটা ডিলিট করব, ক্লিপবোর্ড মোশন একদম খালি করে দিলাম, ক্লিপবোর্ড এটা খালি করে দিলাম, ক্লিপবোর্ড খালি হয়েছে দেখাচ্ছে, রোগীর ক্লিপবোর্ড খালি হয়েছে। তো এখন আমি নতুন করে কিছু সিমটম নেব। আমি যদি এখানে সাধারণ চ্যাপ্টার থেকে সার্চ করি, আমি কিছুই লিখলাম না, সরাসরি সার্চ করলাম, কিছু আসে কিনা দেখি। হ্যাঁ আসছে। তো আমি এখান থেকে সাপোজ জেনারেটিভ সাইড বাম পাশে, বাম পাশে রোগাক্রমণ, জেনারেটিভ কোল্ড লেফট সাইড, বাম পাশে ঠান্ডা। তারপরে নিলাম Lean on pain goes to side, শুয়ে থাকলে এক পাশের লক্ষণটা চলে যায়। এই দুটো দুই তিনটা লক্ষণ দিলাম, টিক চিহ্নিত লক্ষণ নির্বাচন করলাম। এরপরে ফলাফল দেখবো আমি। ফলাফল দেখার পরে আমার এখান থেকে কিন্তু লেফট সাইড সিমটম চলে আসছে, লেফট সাইড যেটা আছে। এর ব্রায়োনিয়া কিন্তু আমরা ফোর পয়েন্ট পেয়েছি, পালসেটিলা ফোর পয়েন্ট। মাত্র দুটো সিমটম নিয়েছে, দুটো সিমটম দিয়ে আসলে চিকিৎসা হবে হয় না, আমাদের আরও কিছু সিমটম নেওয়ার দরকার। তো এইভাবে কিন্তু আমরা এখান থেকে যে কোনো সিমটম সিলেক্ট করার পরে তার ফলাফল পেয়ে যাব। তো আমরা এখন একটু অন্য রেপার্টরিতে যাই, কেন্টার রেপার্টরিতে গেলাম। আমাদের কেন্টার রেপার্টরিতে দেখি, তার আগে আমাদের ক্লিপবোর্ডটা মুছতে হবে, নাহলে যে কেন্ট এবং কম্পাস রেপার্টরি ইন্টারফেয়ার করবে। ক্লিপবোর্ড খালি হয়েছে, এখন ফলাফলে গিয়ে দেখি জিরো। এখন আমরা কেন্টার রিপোর্টের দিকে ওষুধ আমরা স্যাম্পল হিসেবে বেশ কিছু লক্ষণ দিলাম, যেমন মন অন্যমনস্ক সকালে, আর অন্যমনস্ক পড়ার সময়, তারপরে নিমগ্ন মনের বিক্ষিপ্ত ভাব নিলাম, এবং কটুবাসী গালি দেয় পূর্বাহ্নে। তো আমরা বেশ কিছু সিমটম নিলাম, নিয়ে আমরা টিক চিহ্নিত লক্ষণে নির্বাচন করলাম। এরপরে যদি ফলাফল দেখি, ফলাফলে কিন্তু আমাদের এই লক্ষণগুলো চলে আসছে। এবং এখান থেকে দেখেন যেখানে আমাদের সবচেয়ে বেশি সিমটম আছে নাক্স মসের ভিতরে, এরপরে আছে ফসফরাসের ফসফরাসের ভিতরে। তো এভাবে কিন্তু আমরা একাধিক সিমটম নিয়ে আমরা সঠিক ওষুধটা বের করতে পারি। তো এখন আমি দেখাবো যে আমাদের যে চিকিৎসকের ড্যাশবোর্ড, আমি যদি আবার অফলাইনে চলে যাই, এখান থেকে ক্লিক করে অফলাইনে চলে গেলাম। অফলাইনে যাওয়া মানে আপনার ডাটা মোবাইলের ভিতরে সফটওয়্যারের মোবাইল যে রিসোর্স আছে সেইটাই ব্যবহার হবে। আর এখানে যদি আমরা ড্যাশবোর্ডে যাই, সেটা সরাসরি কিন্তু অনলাইনে ইউজ হচ্ছে। দেখেন আমরা ড্যাশবোর্ডে ক্লিক করলাম, করে ড্যাশবোর্ডে গেলাম। ড্যাশবোর্ডে কী আছে দেখি আমরা। ড্যাশবোর্ডে আপনি সর্বশেষ পাঁচটি রোগীর তথ্য পাবেন এখানে। এখানে যত আমরা চারটি নিয়ে কাজ করছি, চারটি আছে, মোট রোগীর সংখ্যা চার। এখানে যতগুলো রোগী নেন তার সংখ্যা এখানে দেখাবে। আর এই যে রোগীর সর্বশেষ রোগীর সমূহ, এখানে সর্বশেষ পাঁচটি রোগী দেখাবে। আপনারা চাইলে এখানে আমরা প্রোগ্রাম করে আরও রোগী সর্বশেষ রোগী সেট করতে পারি, দশটা করতে পারি। তো এখানে আমরা আমাদের যে রোগীগুলো নিয়েছে তার আইডি দিয়ে, আইডি এখানে দেখেন এখানে নাম আছে এবং ব্র্যাকেটের ভিতরে আইডি আছে। আইডি দিয়ে সার্চ করা যাবে, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে যে কোনো রোগীকে সার্চ করা যাবে। তো এবং নতুন রোগী যোগ করার জন্য এই বাটন আছে। তো আমরা সব কিছু দেখাচ্ছি। এখন আমরা সাপোজ একটা নতুন রোগী যোগ করলাম। নতুন রোগী যোগ করার জন্য আমাদের দেখান এখানে নমুনা হিসেবে কিছু তার কিছু তথ্য আছে, যেমন রোগীর আইডি কিন্তু এটা অটোমেটিক চলে আসবে, এখানে চেঞ্জ করার প্রয়োজন নেই। নতুন নমুনা নাম এখানে আপনি ক্লিক করে নাম চেঞ্জ করতে পারেন, এখানে ক্লিক করে বাংলা বা ইংরেজিতে নাম লিখতে পারেন, লিঙ্গ নির্বাচন করতে পারেন। এখানে আমি আর করলাম না। বয়স এখানে ত্রিশ বছর আছে, আপনি চেঞ্জ করতে পারেন। মোবাইল নাম্বার এখানে চেঞ্জ করতে পারেন, ঠিকানা এখানে ঠিকানা লিখবেন, শহর, জেলা, দেশ, বৈবাহিক অবস্থা চেঞ্জ এখানে চেঞ্জ করা যাবে। পেশা নির্বাচন করতে পারেন এখান থেকে, তাপীয় কাতরতা, শীত কাতর, গরম কাতর, উভয় কাতর, এগুলো সেট করতে পারেন। শারীরিক গড়ন সেট করতে পারেন এখানে। তারপরে বিশেষ দ্রব্যের নেশা থাকলে লিখবেন, না থাকলে নাই। তার প্রধান সমস্যা কি, এখানে দুই বছর যাবত হাঁপানি লিখছি। সমস্যার কারণ এখানে লিখছি। বর্তমান রোগের ইতিহাস, মানে কবে থেকে রোগটা শুরু হয়েছে, কি কারণে হয়েছে। আচ্ছা, এইবার পূর্বে কোনো কঠিন অসুখ ছিল কিনা, মারাত্মক চরম রোগ ছিল, পারিবারিক রোগের ইতিহাস, পরিবারের পিতামাতা ভাই বোনের কী ছিল, তার পরীক্ষা নিরীক্ষার ফলাফল এখানে লিখবেন। আর প্রেসক্রিপশন এখানে নমুনা আকার একটা প্রেসক্রিপশন দেওয়া আছে, এটা চেঞ্জ করে লিখতে পারবেন। তার উপদেশ আর তার স্ট্যাটাস কি, সে যদি পেমেন্ট করে থাকে অ্যাক্টিভ বা ইনঅ্যাক্টিভ সেটা লেখা যাবে। তো এগুলো তথ্যগুলো দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট বাটনে ক্লিক করতে পারেন। সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখেন পেশেন্ট অ্যাডেড সাকসেসফুলি, তার মানে এই পেশেন্টটা কিন্তু এই যে নমুনা থ্রি লিখছেন আমি, এটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। আচ্ছা, এখন আপনি এখান থেকে রোগীর আইডি অনুযায়ী খুঁজবেন। যেমন এখানে আমরা আইডি অনুযায়ী নমুনা থ্রি অথবা খালি নমুনা দিচ্ছিলাম, যেটা নমুনা নমুনা এই যে রোগীর নমুনা, এখানে একটা রোগীর দেওয়া আছে নমুনা, নমুনা থ্রি, এখানে সার্চ করার পরে কিন্তু ফলাফল এখানে চলে আসছে। এখন এটাকে আপনি এডিটে চাপ দিয়ে এডিট করতে পারবেন, ডিলিটে চাপ দিয়ে পেশেন্টটা ডিলিট করতে পারবেন। আর রোগীর লক্ষণ যদি নেওয়া থাকে আগের থেকে, তাহলে এখানে লক্ষণের চাপ দিলে লক্ষণগুলো নিচে শো করবে, কী কী লক্ষণ নেওয়া ছিল, এই রোগীর কী লক্ষণ অলরেডি নেওয়া আছে বা নেবেন, সেটা পরবর্তীতে কিন্তু সার্চ করে আবার এখানে নিচে দেখতে পারবেন রোগীর লক্ষণে চাপ দিয়ে। আর কেস টেকিংয়ে চাপ দিলে সরাসরি কেস টেকিং পেজে চলে যাবে। তো এখানে দেখেন, এখানে যে আবার সর্বশেষ রোগী দেওয়া আছে উপরের দিকে, এখানে সরাসরি যে কোনো রোগীর উপর ক্লিক করেও কিন্তু তার ডিটেলস তথ্য দেখা যাবে। যেমন এখানে আমি ক্লিক করলাম, এই যে তথ্যগুলো আমি একটু আগে ইনপুট করলাম সেটা কিন্তু এখানে আসছে, কিন্তু এই চলে আসছে, এখানে আছে। এবং এখান থেকে এই রোগীর আপনি যদি কম্পাস রেপার্টরি, কেন্টার রেপার্টরি, বরিকার রেপার্টরি বা নমুনা কেস টেকিং থেকে বা প্রেসক্রিপশন দেখতে চান, সরাসরি এখান থেকে করতে পারবেন। যেমন আমি এখানে একটু দেখাচ্ছি যে তার প্রেসক্রিপশন করব, প্রেসক্রিপশনে এখানে চাপ দিলাম, এখানে কিন্তু দেখেন প্রেসক্রিপশন কিন্তু অলরেডি তারিখ অটোমেটিক আজকের তারিখ চলে আসছে। চিকিৎসকের তথ্য আমি এখানে অ্যাডমিন হিসেবে ব্যবহার করছি, অ্যাডমিনের ঠিকানা, মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে অ্যাডমিন, আর রোগীর নমুনা তথ্য, এটা কিন্তু আবার এডিট করা যাবে, এটা এডিট করা যাবে। এখানে যদি এডিটে চাপ দেন তাহলে এই প্রেসক্রিপশনটা কিন্তু আপনি এডিট করতে পারবেন। এখানে দেখেন এখানে লেখা যাচ্ছে, বাতিল করুন, আমি যত করবো না। এখন যদি আমি ড্যাশবোর্ডে যাই, প্রিন্ট, এখানে যদি প্রিন্টার অপশান থাকে মোবাইলের সঙ্গে প্রিন্ট করতে পারবেন। ড্যাশবোর্ডে যান, আমি ড্যাশবোর্ডে আবার গেলাম। তো আমি এখানে নমুনা রোগটাকে রোগীটাকে সাপোজ আমি কেস টেকিং কম্পাস দিয়ে কেস টেকিং করবো। এখানে কম্পাস রেপার্টরি ট্রি ভিউ মেথডে ডিসপ্লে হবে, অর্থাৎ প্রথমে রুব্রিক, সাব রুব্রিক, তারপরে সাব সাব রুব্রিক, এরকম রুব্রিক আকারে শো করবে। তো এই ফাংশনটা জটিল মনে হতে পারে, তারপরেও ব্যবহার করলে সহজ হবে। তো আমি এখানে প্রথমে সাপোজ কিছু ইংরেজি শব্দ পেন, আমি একাধিক শব্দ লিখব, pain, abdomen, abdomen, morning, M O R N, morning, তিনটে শব্দ দিয়ে সার্চ করলাম। স্পেসিফিক সার্চ করলে সুবিধা হয়, কারণ আপনি যদি খালি পেন দেন আপনার কিন্তু পুরো রিপোর্টে শো হবে, কারণ পেন রিপোর্টের প্রতিটা চ্যাপ্টারে আছে, আর অ্যাবডোমেনের সঙ্গে রিলেটেড আরও আছে। কারণ এই অনেক ক্ষেত্রে বিভিন্ন চ্যাপ্টারে আমি দেখেছি যে আপনি চেস্টের ভিতর থেকে পেন এক্সটেন্ড টু অ্যাবডোমেন, ব্যথাটা অ্যাবডোমেন অ্যাবডোমেন পর্যন্ত বিস্তৃত হয়। তো আমি এখানে অ্যাবডোমেন পেন মর্নিং, এখানে পাকস্থলী অধ্যায় আছে, অ্যাবডোমেন অধ্যায় আছে। আমি পাকস্থলী অধ্যায় কোথায় পাচ্ছি দেখেন, এই প্লাস যতক্ষণ আসবে ততক্ষণ ক্লিক করতে থাকবেন, প্লাস শেষ না হওয়া পর্যন্ত ক্লিক করতে থাকতে হবে, কারণ এটা সব সাব রুব্রিক। ইনসার্ট কিন্তু একটা অলরেডি চাপ দিলে কিন্তু যে কোনো সিমটমগুলো চাপ দিলে ইনসার্ট হয়ে যাবে, তার মানে এটা ক্লিপবোর্ডে লক্ষণটা চলে আসবে, সাবধানে প্লাসে চাপ দিতে হবে। আচ্ছা আসুক, ডিলিট করা যাবে। দেখেন এখানে পাকস্থলী পেন অ্যাবডোমেন মর্নিং, পাকস্থলী নসিয়া বমি ভাব, অ্যাবডোমেন সকালে। তাহলে আমি যদি এই সিমটম নিতে চাই এখানে আমাদের চাপ দিতে হবে, এই চাপ দিলাম, সিমটম চলে আসছে। আবার দেখেন এখানে যদি প্লাসে চাপ দেই, অ্যাবডোমেন পেন, এখনো মর্নিং আসে নাই, মর্নিং সকালে চলে আসছে। এখানে আরও আসে মর্নিংয়ের, এখানে মর্নিং সংক্রান্ত অজস্র লক্ষণ আছে অ্যাবডোমেন পেনের, এখানে তো আছে, আবার এই প্লাসে এখানে আছে, এখানে আছে, অনেক আছে, আপনার যেটা দরকার সেটা নেবেন। তো আমি এটা নিলাম, চলে আসছো।
তো এখন আমি যদি ফলাফল দেখতে চাই, এখানে উপরের রোগীর ফলাফল দেখান, এই ফলাফল, এই রোগীর যে তথ্য সেটা ফলাফল দেখান। এই ক্লিপবোর্ড খালি করে নেই বলে আগের কিছু তথ্য চলে আসছে। ক্লিপবোর্ডটা খালি করতে হবে, যেমন আমি এখানে এই এটা মুছবো, এটা আমার দরকার নেই, এটা আগের রোগীর তথ্য ছিল, এটা তথ্য ছিল, আমি মুছবো। ক্লিপবোর্ড খালি না করলে আগের সিমটমগুলো সমস্যা করবে। আর একই সঙ্গে ক্যান্টার রিপার্টারি এবং কম্পাস রিপার্টারি ওপেন করবেন না, কারণ স্ট্রাকচার ভিন্ন আছে এখানে। আমি কম্পাস রিপার্টারিতে আরেকটু যাই, সাপোজ কাপ লিখবো, cough, C O U G S, cough, dry cough, D R Y, night, রাত্রে শুষ্ক কাশি, জিএসটি নাইট। আমি এটা সার্চ করবো, কাপ অর্ধে চলে আসছে, ড্রাই চলে আসছে, নাইটও চলে আসছে। তাই যে নাইট নিলাম, দিনে এবং রাতে। আচ্ছা, সন্ধ্যায়, এখানে আমি যদি নেই সন্ধ্যায়, সন্ধ্যা এবং রাতে, আমি এটা নিলাম। নেওয়ার পরে আবার লক্ষণটা চলে আসছে। এখন আমরা ফলাফলে চাপ দেবো। দেখেন আমরা দুটো সিমটম নিচ্ছি, কাপ ড্রাই, ইভিনিং আর নাইট। এই দুটো সিমটমের ফলাফল কিন্তু এখানে চলে আসছে, মেডিসিন এ চলে আসছে। তো আমরা এখান থেকে কম্পাসের পারি অথবা ক্যান্টার রিপোর্টে যেতে পারি। তো এভাবে আমরা বিভিন্ন সিমটম সার্চ করে সেটা সিলেক্ট করতে পারি, রোগের ক্লিপবোর্ডে নিয়ে তার ফলাফল দেখতে পারি। তো আমরা যদি এখন ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে দেখব, এখান থেকে আমরা নতুনভাবে অন্য কাজও করতে পারবো। আমরা যদি সরাসরি আবার এখান থেকে অফলাইনে যাই, অফলাইন থেকে আমাদের যে প্র্যাকটিস অফ মেডিসিন ছিল, প্র্যাকটিস অফ মেডিসিন আমাদের মনে করেন কম্পাস প্র্যাকটিস অফ মেডিসিন ছিল, কিংবা আমাদের যে ইমার্জেন্সি মেডিসিন, হোমিওপ্যাথি চিকিৎসা, ওষুধ কীভাবে খেতে হয়, ঠিক আছে, এই সব কিছু কিন্তু আমরা আবার এখান থেকে দেখতে পারবো। এটা এটার জন্য কোনো ডাটা খরচ হবে না। আর যেগুলো এই যে ড্যাশবোর্ড যেটা আছে, ড্যাশবোর্ড থেকে সরাসরি অনলাইনে কাজ চলবে, কিন্তু আপনি যখন অফলাইনে চলে আসবেন, অফলাইনে কোনো ডাটা খরচ নেই, কিন্তু নেট কানেকশন থাকা লাগবে। তো এইভাবে আমাদের কম্পাস, HomeoCompass সফটওয়্যার ব্যবহার করতে হবে।
তো আরও বিস্তারিত জানার জন্য পরবর্তীতে আরও কিছু ভিডিও প্রকাশ করা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।